প্রিয় সাথী, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদনের শুনানির তারিখ আগামীকাল ৯ ফেব্রুয়ারি। এর আগে ১৯শে জানুয়ারি এই রিভিউ আবেদন শুনানির কথা ছিল, কিন্তু তখন বাদীপক্ষের আবেদনের ভিত্তিতে, মূলত বিএনপির আইনজীবীর আবেদনের ভিত্তিতে সেটা পিছিয়ে ৯ ফেব্রুয়ারি আনা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে ১৯৯৬ সালে যে তত্ত্বাবধায়ক সরকারের, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচনের যে আন্দোলন হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে বলা হয়েছিল যে জাতীয় সংসদ নির্বাচনগুলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হবে। কিন্তু পরবর্তীতে ২০১১ সালে মে মাসে এই ত্রয়োদশ সংশোধনীটি High Court এর রায়ে বাতিল হয়ে যায় এবং তখন পঞ্চদশ সংশোধনীতে জাতীয় সংসদ নির্বাচন আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না, সেটা ইনক্লুড করা হয়, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। তো তার বিরুদ্ধে রিভিউ আবেদন করেছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, আরেকজন বদিউল মজুমদার এবং আরও এরকম মোট ৪টা রিভিউ আবেদন আপিল বিভাগে জমা আছে। তো সেটার শুনানি হবে আগামীকাল। যদি এই রিভিউ আবেদন ঠিকঠাক মতো হয়, তাহলে ধারণা করা হচ্ছে যে আবার এই সংবিধানের যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সেই ব্যবস্থাটি আবার ফিরে আসবে। তাহলে এখন যদি আপিল বিভাগ এই রিভিউ আবেদনের প্রেক্ষিতে মতামত দেয় যে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন হবে, তাহলে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন অবৈধ ইউনূস সরকার আছে তাদের ফেটটা কি হবে? এই অবস্থায় আমরা জেনেছি যে বেশ কয়েকদিন ধরে বর্তমানের যে আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul, তিনি সব প্রোটোকল ভেঙে প্রধান বিচারপতির বাসভবনে প্রায় দিনই যান। আমরা জানি যে প্রধান বিচারপতি পদটি অত্যন্ত সম্মানিত একটি পদ এবং যিনি রাষ্ট্রের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি সাধারণত অনেক সামাজিকতা এড়িয়ে চলেন। তার একটা অবস্থান আছে সমাজে সবার কাছেই, এবং তার কাছে সবাই যে যখন ইচ্ছা যাচ্ছে সেরকম বিষয়টা না। কিন্তু আমরা খেয়াল করছি যে ডক্টর Asif Nazrul কোনো প্রোটোকল না মেনে প্রায় অধিকাংশ রাতেই তিনি প্রধান বিচারপতির বাসভবনে যান, সেখানে ডিনার করেন এবং বিভিন্ন রায় নিয়ে আলাপ করেন বলে শোনা যায় আর কি। এবং তিনি প্রধান বিচারপতিকে ভাই বলে সম্বোধন করেন। সাধারণত এই সম্বোধনটি মানে যখন বিচারাঙ্গনে, আদালত প্রাঙ্গণে, তখন ওনাকে সবাই মাই লর্ডই বলে। এছাড়াও বাইরে হয়তো স্যার বলে, কিন্তু ওনাকে ভাই বলে সম্বোধনটা খুব, এটা একটা স্বাভাবিক প্রথা নয়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়বার সময় প্রধান বিচারপতি আসিফ নজরুলের সিনিয়র ছিলেন, সেই কারণে উনি ভাই ডাকে, যেটা ইতিমধ্যেই অনেকের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। তো এখন আসিফ নজরুলের এই রাতের বেলায় প্রধান বিচারপতির বাসায় কাজ কি? তিনি নানানভাবে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করেন বলে অভিযোগ আছে, এবং বিশেষ করে এই যে তত্ত্বাবধায়ক সরকারের এই যে রিভিউটা হবে কালকে, এই রায়টা কিভাবে প্রভাবিত করা যায় সেটা নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে যে Asif Nazrul চাচ্ছেন যে রায় যাই হোক, বর্তমানের এই অবৈধ সরকারই যেন আগামীতে নির্বাচনটা করতে পারে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধানে ফিরে আসে তাহলে ইউনূস তো সেটা করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার তখন আর সাংবিধানিকভাবে ভ্যালিড থাকে না। অ্যাটলিস্ট আগামী যে নির্বাচনের দাবি উঠেছে সেই নির্বাচন পরিচালনা করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের আর কোনো আইনগত ভিত্তি থাকে না। তাহলে কি করা যায়? এই অন্তর্বর্তীকালীন সরকারটাকেই কি তত্ত্বাবধায়ক সরকার করা হবে, এরকম কোনো পর্যবেক্ষণ আসবে কিনা আপিল বিভাগ থেকে, এরকম নানামুখী আলোচনা শোনার প্রেক্ষিতে এই যে আসিফ নজরুলের প্রধান বিচারপতির বাসায় যাওয়া আসা, এটা নিয়ে কিন্তু বিচারালয়ে প্রচন্ড সমালোচনা আছে এবং এটি একটি সমাজে, একটি দেশে এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। শুধু আসিফ নজরুলই যে যান তা না, প্রধান বিচারপতির বাসায় মোটামুটি প্রতিদিনই ডিনারে অনেক অনেক লোকই উপস্থিত থাকেন, যেটা অনেকটা নজিরবিহীন বাংলাদেশের প্রেক্ষিতে। যাই হোক, আমরা কাল আপিল বিভাগ রিভিউ আবেদনের প্রেক্ষিতে কি পর্যবেক্ষণ দেন সেটির দিকে তাকিয়ে আছি, এবং সবকিছু যদি আইনি পথে চলে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথে আর কোনো বাধা থাকবার কথা না। এবং সেক্ষেত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন একটা তত্ত্বাবধায়ক সরকারের, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই অনুষ্ঠিত হওয়া উচিত এবং সেক্ষেত্রে এই ডক্টর ইউনূসের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের সরে যাওয়া উচিত। এখন দেখা যাক কি হয়। এদিকে এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ঢাকা থেকে খবর পেলাম যে পুরো High Court এলাকা নাকি আর্মি, র‍্যাব, পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাকে বলে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। কেন এই ব্যবস্থা? প্রথমেই অনেকে ধারণা করেছিলেন যে High Court এ এখন একটা আন্দোলন চলছে স্টাফদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে, তো সবাই ভেবেছিলেন বোধহয় সে আন্দোলনের প্রেক্ষিতে, কিন্তু পরবর্তীতে জানা গেল যে High Court এলাকায় অলরেডি বঙ্গবন্ধুর একটা মুরাল ছিল, সেটা ভাঙচুর করা হয়েছে। এখন আবার নাকি নতুন করে High Court এলাকায় ভাঙচুরের ঝুঁকি রয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি হুমকি দিয়েছে, তারা আদালত প্রাঙ্গণে ঢুকে নানান স্থাপনা ভাঙচুর করবে। আপনারা জানেন যে সারা দেশে একটা নজিরবিহীন ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এই পাকিস্তানি প্রেতাত্মা, এই রাজাকার, জামাত শিবির, হিজবুত তাহরির এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই ভাঙচুরের হাত থেকে রক্ষা করার জন্য প্রধান বিচারপতি এই প্রিভেন্টিভ মেজার্সটা নিয়েছেন। সো আমরা ঠিক বুঝতে পারছি না যে High Court ও কি এই ভাঙচুরের মধ্যে, ধ্বংসযজ্ঞের মধ্যে পড়বে কিনা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।